আবার আজকে বলা হচ্ছে, এখনো বলা হচ্ছে জামাত ক্ষমা চাইতে হবে। কথার কথা, ক্ষমা চাইবে কেন? তার তো নো নো দরকার নাই।
ক্ষমা চাইতে হবে না, তারা ক্ষমা চাওয়ার দিকে এগোচ্ছে।
আপনি আপনি কি রাখেন, বিচার করতে হবে, রাখেন, আমার কথা শেষ করতে দিন।
এখানে বলা হচ্ছে আপনি না না আপনি যে আপনি আপনি যেটা বললেন যে চাইতে হবে সেটা বলে নাই, কিন্তু একাত্তর প্রশ্নে ভুল স্বীকার করার দিকে এগোচ্ছে জামাত।
আপনি তো হ্যাঁ রাইট রাইট, আপনি ভুল স্বীকার করলে মাপ, আমার কথাটা কিন্তু ওই জায়গায়, ভুল স্বীকার করলে মাপ কেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
অপরাধ করছে না? আপনি এত লোক হত্যা করছেন, এত লোকের ইজ্জত গেছে বলা হচ্ছে, আমি ভুল স্বীকার করলে মাপ মানে কি? কি মানেটা দাঁড়ায় কি? পরিষ্কার বিচার করবেন, তাহলে তো কোথায় বিচার হয়েছে?
বিচার তো হয়েছে,
যদি বলেন বিচার হয়ে গেছে, তাহলে আবার মাপ কিসের? আপনি একদিকে থাকতে হবে কিন্তু, বি প্র্যাকটিক্যাল।
বিচার হয়েছে কয়েকজনের, কিন্তু দলগতভাবে তাদের মাপ চাওয়ার একটা কথা বলেছে।
তাতে মাপ, কালকে সকালে আওয়ামী লীগ তো মাপ চাবে, তখন কি করবেন? বিচার করবেন? মাফ হয়ে যাবে? আমি বুঝি না, আপনি এত বড় অপরাধ মাফ হয় কেমনে? তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম হারাইছে বলা হচ্ছে, সেটা আমি বলবো যে আমার ভুল হয়েছে মাপ। আর ইন এডিশন কি, এক হইলো মাপ, আবার তাদের ঘরে যে নাতি হয়েছে সে কি রাজাকার? কোথায় আছেন আপনি? তার জন্মই তো বাংলাদেশে। আর আজকে যারা বিচার করতে চায় স্বাধীনতার পক্ষের শক্তি, তাদের জন্য পাকিস্তান, যারা স্বাধীনতার বিপক্ষের শক্তি তাদের জন্য পাকিস্তান। লম্বা লম্বা গপ্প মারেন। আর এই জেনারেশনের জন্ম বাংলাদেশে, জন্ম বাংলাদেশে, তারা বলেন পাকিস্তানি, আর আপনি পাকিস্তানি, আপনি বলতেছেন যে আপনি স্বাধীনতার পক্ষের শক্তি। তার মানে কি আপনি পাকিস্তান দেশকে ভালোবাসতেন না? আপনি যখন দেশ দেশে ছিলেন তখন দেশটাকে ভালোবাসতেন না? একটু বি প্র্যাকটিক্যাল, আমার কাছে কোনো ইমোশন নাই। তাহলে আপনি যারা পাকিস্তানের বিপক্ষে দাঁড়াইছেন, তাহলে আপনি পাকিস্তান বিরোধী, মানে আপনার আপনার স্বদেশের বিরোধী। বেশ ভালো কথা, যুদ্ধ করছেন, আমরা ভূখণ্ড পাইছি, কিন্তু এই জেনারেশনের রাজাকারের বাচ্চা, রাজাকারের বাচ্চা, রাজাকার কেমনে বলেন নাতি? তার তো জন্মই বাংলাদেশে। আপনি বাংলাদেশে জন্ম হওয়ার পর রাজাকার হচ্ছেন। এই সমস্ত থিওরি চেঞ্জ না করলে এটার জন্য খেসারত দিতে হবে। দেশ সেখানে নাই। আপনি জুলাই চেতনা মানবেন না, মানতে বাধ্য আপনি। কারণ আমি বলি, আপনি একাত্তরের যে যুদ্ধ হয়েছে, তিপ্পান্ন বছর সাধনা করছেন, তিপ্পান্ন বছর লালন করছেন স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি, যুদ্ধ তিপ্পান্ন বছর। আপনি জুলাই আন্দোলন তিপ্পান্ন মাস লালন করবেন না? এটা কি তামাশা নাকি? কারণ একটা রাজনীতিবিদের কোনো সন্তান বা কোনো নাতি, তাদের একটা চুল পর্যন্ত খসে না এই সমস্ত আন্দোলনে। রাজকীয় জীবন যাপন করছেন এবং টোটালটা বিজনেসবিহীন টাকা পয়সায়। আপনারা বড় বড় কথা বলেন। আপনি আবার যদি আন্দোলন হয়, এখন সব দল বলতেছে, দায়িত্বশীল দলও বলতেছে, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে এই অঞ্চল আঞ্চলিক শান্তি বিঘ্নিত হবে। আপনি জানেন, সবকিছু বুঝতেছেন, তারপর আপনি ঐক্যমত্যে আসতে পারতেছেন না কেন? কারণ ঐক্যমত্যে আসলে আপনার দলের লোকসান হয়, আপনার ব্যক্তির লোকসান হয়, রাষ্ট্রের লাভ হয়। আর ঐক্যমত্যে না আসতে পারলে রাষ্ট্রের ক্ষতি হবে। তার মানে রাষ্ট্রের ক্ষতিটা আপনার কাছে কিছুই না, আপনাদের কাছে, রাজনীতিবিদের কাছে রাষ্ট্র একটা খেলা, রাষ্ট্রটাকে ক্যাশ করে নিজে ধনী হওয়া, নিজের সচ্ছলতা, নিজে বিদেশে থাকবে, রাজকীয় লাইফ লিড করবে। কোন রাজনীতিবিদটা রাস্তায় আছে?